নমস্কার দর্শকবিন্দু, আজকের এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অনেক একটা উপকারী ভিডিও। তার কারণ ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখছেন, এটা কিন্তু বাড়ির মেন গেট। এই যে বাড়ির মেন গেটে এখানে কিন্তু অনেক কিছু নিয়ম আছে, আমি সেই নিয়মগুলোই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন তো বাড়ির মেন গেটের সামনে কিন্তু এই সন্ধ্যার সময় দেখুন একটা প্রদীপ জ্বলছে এবং তার পাশে ধূপটা কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু প্রদীপটা এখনও জ্বলছে। এই যে বাড়ির মেন গেটের সামনে, বাড়ির প্রধান দরজার সামনে কিন্তু সন্ধ্যার সময় অবশ্যই কিন্তু একটি দেশি ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাবেন। এতে কিন্তু এত উপকার হয়, এর যদি আমি বৈশিষ্ট্য বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি ছোট করে যে অবশ্যই কিন্তু প্রতিদিন আপনারা আপনাদের বাড়ির প্রধান দরজার সামনে, মেন গেটের সামনে মানে বাইরের দিকে অবশ্যই কিন্তু একটি ধূপ এবং দেশি ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাবেন। এরপরে দেখুন, এরপরে যেটা দেখাবো সেটা কিন্তু আপনাদের জন্য আরও উপকার। এই সমস্ত জিনিস যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু বাস্তুর মধ্যে যদি আপনাদের বাস্তুতে দোষ হয়ে থাকে তাহলে কিন্তু সেই দোষ আস্তে আস্তে কেটে যাবে। দেখুন, এরপরে দেখছেন আপনারা কয়েকটা আম পাতা দেখতে পাচ্ছেন, তাই তো? দড়ির মধ্যে কয়েকটা আম পাতা দেখতে পাচ্ছেন। এই জিনিসটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়িতে মা লক্ষ্মী দেবী কিন্তু প্রসন্ন হবেন। কিভাবে হবেন? দেখুন, আপনারা এটা শুরু করবেন বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবার অবশ্যই কিন্তু একটি দড়ির মধ্যে কয়েকটা আম পাতা অবশ্যই লাগিয়ে এইভাবে রাখবেন। এইভাবে যদি আপনারা রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। কিছু নয়, এটা আপনারা এইভাবে দেখতে পাচ্ছেন আম পাতা, আম পাতাটাকে এইভাবে লাগিয়ে দেবেন একটা দড়ির মধ্যে। আমি এখানে কাঁথা দড়ি ব্যবহার করেছি, আপনারা আপনাদের অনুযায়ী তবে কাঁথা দড়ি ব্যবহার করলে সবথেকে ভালো হয়। আর এরপরে দেখুন স্বস্তিক চিহ্ন, এই যে প্রধান দরজার একদম মিডিলে দেখুন, প্রধান দরজার মিডিলে কিন্তু একটা স্বস্তিক চিহ্ন আছে। এই স্বস্তিক চিহ্নটা আপনারা প্লাস্টিক ব্যবহার করবেন না, আপনারা তামা অথবা পিতলের ব্যবহার করবেন। আর এইভাবে ঝুলিয়ে রাখবেন, ঠিক আছে? এইভাবে যদি ঝুলিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। আপনাদের বাড়িতে কখনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবেন না, নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, সবসময় পজিটিভ এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করবে। এছাড়া আপনার বাড়িতে যদি বাস্তুদোষ হয়ে থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। এই যে দেখতে পাচ্ছেন স্বস্তিক চিহ্নর উপরে আপনারা সিঁদুর, হলুদ এবং চন্দন, এই সিঁদুর, হলুদ, চন্দন দিয়ে আপনারা টিপ দিয়ে দেবেন, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। তবে আপনাদেরকে একটাই কথা বলবো, অবশ্যই কিন্তু আপনারা রেগুলার এই প্রদীপ একটা জ্বালাবেন এবং পাশে ধূপ ব্যবহার করবেন। তবে ধূপের মধ্যে আপনারা এই কোন ধূপ ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এই ছোট যে কোন ধূপ হয় এই কোন ধূপ ব্যবহার করবেন। এই কোন ধূপ কিন্তু খুবই উপকারী ধূপ। এরপরে দেখতে পাচ্ছেন যে আম পাতা, এইভাবে কিন্তু আপনারা আম পাতা ব্যবহার করবেন। এখানে কিন্তু আম পাতা ব্যবহার করার একটা নিয়ম আছে, আপনারা কিন্তু 5টা, 7টা, 11টা, 13টা এইভাবে কিন্তু ব্যবহার করবেন, মানে বিজোড় সংখ্যা ব্যবহার করবেন, ঠিক আছে? আর এইভাবে একটি স্বস্তিক চিহ্ন আপনারা রাখবেন, দেখবেন আপনারা অনেক উপকার পাবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন।